একটু একা হয়ে বসুন, দরজায় ছিটকিনিটা দিয়ে নিন। হয়তো আপনারও এমন কোনো গোপন কথা আছে যা আপনি কাউকে বলতে পারেননি, কোনোদিন বলতে পারবেনও না। আমার জীবনেও এমন কিছু ঘটে গেছে যা আমাকে প্রতি রাতে ঘুমাতে দেয় না, দিনের বেলায়ও মনের গভীরে এক অদ্ভুত দোলাচল সৃষ্টি করে। আমি আয়েশা, আমার বাড়ি নদিয়া। আজকের এই গল্পটা শুধুমাত্র আপনাদের জন্য, আমার একান্ত ব্যক্তিগত জীবনের একটা অন্ধকার অধ্যায়ের কথা। খুব সাবধানে শুনবেন, কারণ এই গল্পটা অনেক গভীরে যাবে। আমার এই শরীরটা, যেটা এখন আমি একটা হালকা গোলাপি রঙের সুতির শাড়িতে আবৃত করে বসে আছি, এর প্রতিটি খাঁজে লুকিয়ে আছে অজস্র না বলা কথা, অজানা অনুভূতি। আঁচলটা একটু আলগা হয়ে পিঠের কিছুটা অংশ অনাবৃত রেখেছে, আর আমার ভেজা চুলগুলো পিঠের উপর ছড়িয়ে আছে, যা হয়তো আপনাদের চোখ এড়াবে না। এই মুহূর্তে আমার শরীরটা যেন নিজেই একটা কাহিনী বলতে চাইছে, যেখানে লজ্জা আর সাহসের এক অদ্ভুত মিশ্রণ। আমার কাজল টানা চোখ দুটোতে এখন যে গভীরতা দেখছেন, সেটা হয়তো শুধু মেকআপের জন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে এক নিষিদ্ধ সম্পর্কের টানাপোড়েন, এক অচেনা স্রোত যা আমাকে ভাসিয়ে নিয়ে গেছে এক ভিন্ন জগতে। প্রতিটা নিঃশ্বাসে যেন সেই মুহূর্তগুলো ফিরে ফিরে আসে, যখন আমি জানতাম না কি হবে, কি করা উচিত। এমন গোপন কাহিনীগুলো আমাদের সমাজে মুখে বলা যায় না, তাই আমি আজ আপনাদের সামনে এভাবে বলতে এসেছি। আমার গল্পের প্রতিটি শব্দে মিশে থাকবে আমার হৃদয়ের যন্ত্রণা, আমার ভালো লাগা, আমার ভয়। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমার মতো আরও অনেক আয়েশার গল্প শুনতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার বিয়েটা হয়েছিল বছর ৫ আগে। বড় যৌথ পরিবার, শাশুড়ি, শ্বশুর, দেওর, ননদ সবাই একসঙ্গে থাকে। আমার স্বামী সরকারি চাকরি করে, তাই তাকে বেশিরভাগ সময় বাইরেই থাকতে হয়। আমি বাড়ির বড় বউ, তাই বাড়ির সমস্ত দায়িত্ব আমার কাঁধেই। সারাদিন কাজ আর কাজ, এর মাঝেই কখন যেন একাকিত্ব আমাকে গ্রাস করতে শুরু করল। স্বামী বাড়ি ফিরলে হয়তো দু চারটে কথা হতো, কিন্তু সেই টান বা গভীরতাটা আর ছিল না, অথবা হয়তো আমিই অনুভব করতে পারছিলাম না। আর সেই শূন্যতার মাঝেই কখন যে আমার দেবরের সঙ্গে আমার একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হতে শুরু করল, আমি নিজেও বুঝতে পারিনি। ওর নাম আকাশ, আমার স্বামীর ছোট ভাই। আমাদের চাইতে বছর চারেকের ছোট, তখন সবে কলেজে পড়ছে, সদ্য যুবক। ওর চোখে সবসময় একটা দুষ্টুমি ভরা হাসি লেগে থাকত, আর ওর চাহনিতে ছিল এক অদ্ভুত গভীরতা, যা আমাকে প্রথম দিকে অস্বস্তিতে ফেলত। প্রথম দিকে আকাশকে আমি ছোট ভাইয়ের চোখেই দেখতাম। বাড়িতেও আমাকে ভাবি বলে ডাকত, আর আমিও ওকে শাসন করতাম, বকতাম। কিন্তু ওর বকা খাওয়ার মধ্যেও একটা অদ্ভুত আনন্দ ছিল, যা আমি কাউকে বলতে পারতাম না। ও খুব মিশুক ছিল, বাড়ির সবার সাথেই ওর সম্পর্ক ভালো ছিল। বিশেষ করে আমার সাথে ওর যেন একটা আলাদা টান ছিল। আমার টুকিটাকি কাজেও সাহায্য করত, বাজার থেকে আসার সময় আমার পছন্দের জিনিস নিয়ে আসত। আমি অসুস্থ হলে আমার খোঁজ নিত, কফি বানিয়ে দিত। এই ছোট ছোট বিষয়গুলোই হয়তো আমার একাকী মনকে অজান্তেই ওর দিকে ঠেলে দিচ্ছিল।
আমার স্বামীর অনুপস্থিতিতে ওর সঙ্গটা যেন আমার কাছে এক নির্ভরতার জায়গা হয়ে উঠছিল। একদিন যাতে আমার শরীরটা ভালো ছিল না, জ্বর আর মাথা ব্যথা নিয়ে বিছানায় শুয়েছিলাম। স্বামী কাজে বাইরে ছিল, রাত তখন অনেক। হঠাৎ দরজায় টোকা পড়ল। ক্ষীণ কণ্ঠে বললাম, কে? আকাশ দরজা খুলে ঘরে ঢুকল, হাতে গরম কফির মগ আর একটা জলের গ্লাস। ভাবি, কেমন আছো? মা বলল তোমার জ্বর, কফি আর জল এনেছি, খেয়ে নাও। ওর গলার স্বর শুনে আমার বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। ও আমার পাশে এসে বসল। ওর হাতের স্পর্শে আমার শরীরটা যেন কেঁপে উঠল। কপালে হাত দিয়ে জ্বর পেনছিল। ওর হাতের উষ্ণতা আমার সারা শরীরে ছড়িয়ে যাচ্ছিল। ভাবি, গা তো বেশ গরম, ওষুধ খেয়েছ?
আমি ফিসফিস করে বললাম, না, খেতে ইচ্ছে করছে না। ও আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি হাসল। আমি খাইয়ে দিচ্ছি। তারপর নিজে চামচে করে কফি আর ওষুধ খাইয়ে দিল। ওর স্পর্শে, ওর ঘনিষ্ঠতায় আমার শরীরের প্রতিটি লোমকূপ যেন জেগে উঠেছিল। আমি চোখ বন্ধ করে অনুভব করছিলাম ওর উপস্থিতি। এটা শুধু জ্বর কমানোর জন্য ওষুধ ছিল না, এটা ছিল এক অদ্ভুত অনুভূতির ওষুধ, যা আমার মনকে আরও বেশি করে ওর দিকে আকর্ষণ করছিল। সেই রাত থেকে আমাদের মধ্যে যেন এক নতুন অধ্যায় শুরু হল। দিনের বেলায় সবার সামনে আমরা দেবর ভাবেই থাকতাম, কিন্তু রাতের অন্ধকারে অথবা যখনই একটু একা হওয়ার সুযোগ পেতাম, তখন আমাদের সম্পর্কটা অন্য এক রূপ নিত। ছাদে কাপড় শুকাতে যাওয়ার সময়, রান্নাঘরের কাজ করতে গিয়ে অথবা মাঝরাতে সবার অজান্তে লুকিয়ে দেখা করা, এই চুরি করা মুহূর্তগুলোই যেন আমাদের কাছে সবচেয়ে মূল্যবান হয়ে উঠছিল। ওর দুষ্টুমি ভরা চোখগুলো আমার দিকে যখন গভীর দৃষ্টিতে তাকাত, আমার বুকের ভেতরটা ধুকপুক করত। ওর ঠোঁটের কোণে হাসিটা যেন আমাকে আরও বেশি করে ওর দিকে টানত। একদিন দুপুরে বাড়ির সবাই ঘুমোচ্ছিল, আমি রান্নাঘর পরিষ্কার করছিলাম। হঠাৎ আকাশ পেছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরল। ওর উষ্ণ নিঃশ্বাস আমার ঘাড়ে এসে পড়ল। আমি চমকে উঠে ঘুরে দাঁড়াতে চাইলাম, কিন্তু ও আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। ভাবি, আজ আমি তোমার কাছে কিছু চাইব না, শুধু একটু আদর চাই। ওর কথা শুনে আমার সারা শরীর শিউরে উঠল। লজ্জায় আমার মুখ লাল হয়ে গেল। আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওর বাহু যেন আমাকে আরও বেশি করে আঁকড়ে ধরছিল। ও আমাকে দেয়ালের দিকে ঠেলে দিল আর আমার চোখের দিকে তাকিয়ে ওর ঠোঁট দুটো আমার ঠোঁটের কাছাকাছি আনল। আমি চোখ বন্ধ করে নিলাম। একটা অদ্ভুত শিহরণ আমার সারা শরীর দিয়ে নেমে গেল। এই অনুভূতিটা ছিল নিষিদ্ধ, ভুল, কিন্তু একই সাথে তীব্র মধুর। আমি ওর থেকে নিজেকে দূরে ঠেলে দিতে পারছিলাম না। আমার মন হয়তো এটাই চাইছিল। আমাদের এই গোপন অভিসারগুলো আরও গভীর হতে শুরু করল।
রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, আমি ছাদের ঘরে গিয়ে ওর জন্য অপেক্ষা করতাম। ও আসত আর আমরা নীরবতার মধ্যেই একে অপরের দিকে তাকিয়ে থাকতাম। ওর চোখে আমি নিজের জন্য এক তীব্র আকাঙ্ক্ষা দেখতাম, আর আমার চোখও হয়তো ওর চোখে সেটাই ফিরিয়ে দিত। ও আমার হাত ধরত, মাঝে মাঝে আমার আঁচল টেনে ওর কাছাকাছি নিয়ে আসত। ওর স্পর্শে আমার মন কেমন ছটফট করত। মনে হতো যেন এই মুহূর্তটা আর শেষ না হোক। আমি জানতাম এটা ভুল, এটা পাপ, কিন্তু এই নিষিদ্ধ সম্পর্কের টানটা এতটাই তীব্র ছিল যে আমি নিজেকে আটকাতে পারছিলাম না। একরকম মানসিক দুর্বলতার সুযোগ ও নিচ্ছিল, আর আমি নিজেই নিজেকে দুর্বল করে দিচ্ছিলাম। আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ ছিল না, কিন্তু ওর অনুপস্থিতি এবং আকাশের মনোযোগ আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যাচ্ছিল। আকাশ আমাকে নানাভাবে নিজের দিকে আরও বেশি টানতে শুরু করল। আমার মন খারাপ হলে ও আমার পাশে এসে বসত, আমার চুল ঠিক করে দিত, আমার কপালে একটা হালকা চুমু দিত। এই ছোট ছোট জিনিসগুলো আমার মনের ভেতরে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি করত। ও আমাকে নানাভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করল। বলতো, ভাবি, তুমি আমাকে ছেড়ে থাকলে আমি পাগল হয়ে যাব, অথবা তুমি কি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
এই কথাগুলো আমার মনকে আরও দুর্বল করে দিত। আমি ওর প্রতি এক অদ্ভুত মায়ায় জড়িয়ে পড়ছিলাম। মনে হতো যেন আমি ওর প্রতি অন্যায় করছি যদি ওকে দূরে সরিয়ে দিই। আমার ভেতরের যুদ্ধটা ছিল ভয়াবহ। একদিকে ছিল আমার সংসার, আমার স্বামী, আমার সম্মান, আর অন্যদিকে ছিল আকাশের প্রতি আমার নিষিদ্ধ আকর্ষণ। আমি রাতে ঘুমাতে পারতাম না। বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকতাম, আর আমার মনে হতো যেন আমি এক গভীর খাদে তলিয়ে যাচ্ছি। সমাজের চোখে আমি একজন আদর্শ বউ, একজন ভালো ভাবি, কিন্তু আমার ভেতরের আমিটা এক অন্য জীবনের স্বাদ খুঁজছিল, যা ছিল পাপের সমান। আমি জানতাম যদি এই সম্পর্কের কথা কেউ জেনে যায়, তাহলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, আমার পরিবারের মান সম্মান ধুলোয় মিশে যাবে। এই ভয়টা আমাকে সবসময় তাড়া করে বেড়াত। একদিন রাতে আমরা ছাদে বসেছিলাম। আকাশে চাঁদ পূর্ণ আলো ছড়াচ্ছিল। আকাশ আমার কাঁধে মাথা রেখে বলেছিল, ভাবি, তুমি ছাড়া আমি আর বাঁচতে পারব না। ওর কথাগুলো আমার বুকের ভেতরটা চিরে দিচ্ছিল। আমি ওর চুলগুলো হাত দিয়ে ছুঁয়ে দিয়েছিলাম। আমার চোখে জল চলে এসেছিল। আমি জানতাম এই সম্পর্কটা কোনোদিন আলোর মুখ দেখবে না, এর পরিণতি শুধুমাত্র অন্ধকারই। কিন্তু ওর মুখের দিকে তাকিয়ে আমি কিছুতেই না বলতে পারছিলাম না। আমার মনে হতো যেন আমি ওকে ঠকাচ্ছি, নিজের মনকে ঠকাচ্ছি।
আমার স্বামী যেদিন বাড়িতে ফিরে আসত, সেদিন আমি আকাশের থেকে নিজেকে শত হস্ত দূরে রাখতাম। ওর সাথে কথা বলতেও আমার ভয় লাগত। স্বামীর সামনে আমি এমন ভাব করতাম যেন কিছুই হয়নি, কিন্তু আমার ভেতরের অপরাধবোধ আমাকে কুড়ে কুড়ে খেত। আমি জানতাম আমি ভুল করছি, কিন্তু এই ভুল থেকে বেরোনোর পথ আমি খুঁজে পাচ্ছিলাম না। আমার মনে হতো যেন আমি একটা জালে ভেসে গেছি, যেখান থেকে বেরোনোর কোনো উপায় নেই। একদিন সন্ধ্যায় মা আর পিসিমা বারান্দায় বসে গল্প করছিলেন। আমার অজান্তেই তাদের কথায় আমার কান চলে গিয়েছিল। পিসিমা বলছিলেন, বড় বৌমা আজকাল কেমন যেন চুপচাপ থাকে, সারাক্ষণ অন্যমনস্ক। মা বললেন, হুম, আমিও খেয়াল করেছি, হয়তো শরীর খারাপ, একা একা থাকে তো, তাই মনমরা হয়ে থাকে। তাদের কথাগুলো শুনে আমার বুকটা ধরফর করে উঠল। আমার মনে হলো যেন তারা সব জেনে গেছে, আমার গোপন সম্পর্কটা আর গোপন নেই। আমি ভয়ে কাঁপতে লাগলাম। আমার মনে হলো যেন আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আমি দ্রুত সেখান থেকে সরে এলাম। সেই রাতে আমি আর আকাশের সাথে দেখা করতে যাইনি। আমার মনে এক অদ্ভুত ভয় বাসা বেঁধেছিল। আমি বুঝতে পারছিলাম এই সম্পর্কের পরিণতি শুধুমাত্র ধ্বংস। আমি নিজেকে বোঝাতে শুরু করলাম, আমার জীবন, আমার সংসার, আমার সম্মান সবকিছু এই এক ভুলের জন্য নষ্ট হতে পারে না। আমি আকাশকে ভালোবাসা দিতে গিয়ে নিজের সবকিছু হারাতে বসেছিলাম। পরের দিন আমি মনস্থির করলাম, আকাশের সাথে কথা বললাম। ওকে বোঝানোর চেষ্টা করলাম যে এটা সম্ভব নয়, এটা ভুল। ও প্রথমে মানতে চাইল না, আমাকে অনেক অনুরোধ করল, কিন্তু আমি দৃঢ় ছিলাম। আমি ওকে বোঝাতে সক্ষম হয়েছিলাম যে এই পথটা আমাদের দুজনের জন্যই ক্ষতিকর, আমাদের এই সম্পর্কটা আমাদের জীবনকে নষ্ট করে দেবে। সেই দিন থেকে আমি নিজেকে আকাশের কাছ থেকে পুরোপুরি সরিয়ে নিলাম। প্রথম দিকে খুব কষ্ট হয়েছিল, আমার মন ছটফট করত ওর জন্য, কিন্তু আমি নিজেকে বুঝিয়েছিলাম যে এটা আমার জন্য ভালো, আমাদের পরিবারের জন্য ভালো। ধীরে ধীরে আকাশও যেন আমার সিদ্ধান্তটা মেনে নিতে শুরু করল। আমাদের সম্পর্কের সেই তীব্রতা কমে এলো। আমরা আবার দেবর ভাবি হয়ে গেলাম, কিন্তু আমাদের চোখের ভাষা আর আগের মতো ছিল না। এক অজানা বেদনা আর অনুশোচনা আমাদের মধ্যে এক অদৃশ্য দেয়াল তুলে দিয়েছিল। আজ আমি অনেক শান্তিতে আছি। আমার স্বামী আর আমি আগের চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠ হয়েছি। আমি বুঝতে পেরেছি যে আমাদের সম্পর্কের মধ্যে যে শূন্যতা ছিল, সেটা পূরণ করার দায়িত্ব আমারই ছিল। কোনো নিষিদ্ধ সম্পর্ক দিয়ে সেই শূন্যতা পূরণ করা যায় না, বরং তা আরও গভীর করে তোলে।
জীবনের প্রতিটি ভুল থেকে আমরা শিখি। ভালোবাসা যদি সমাজের সীমারেখা পেরিয়ে যায়, যদি তা শুধু শারীরিক আকর্ষণ বা মানসিক দুর্বলতার সুযোগ হয়, তাহলে তার পরিণতি কখনোই ভালো হয় না। নিজের আত্মসম্মান আর পরিবারের সম্মান বাঁচিয়ে চলতে শিখুন, কারণ একবার যদি এই সীমারেখা অতিক্রম করেন, তাহলে ফিরে আসার পথটা অনেক কঠিন হয়ে যায়। জীবন আমাদের শিক্ষা দেয় কোন পথ সঠিক আর কোন পথ ভুল। আমি এখন বিশ্বাস করি, নিজের ভেতরে শান্তি খোঁজাটাই আসল সুখ।